নয়, সুতরাং আমি কিছুই বলতে পারবো না।
দিদি, রাজীব বন্দ্যোপাধ্যায় দলীয় যত কর্মসূচি এড়িয়ে চলছেন, আজকেও এখানে আসার কথা ছিল, তিনি আসেননি।
হয়তো অন্য কোনো কাজ আছে, আমি জানি না, আমি কি করে জানবো বলুন?
দিদি, একটা জিনিস, আগে শুভেন্দু অধিকারী এবং রাজীব বন্দ্যোপাধ্যায় আলাদা আলাদা পোস্টার করেছিল হাওড়া শহরের বুকে এবং পশ্চিমবাংলার অন্য জায়গায়। আজকে হাওড়ার বিভিন্ন জায়গাতে
থাকলে অনেক পোস্টার ছাপানো যায়, তাদের হয়তো অনেক টাকা, তাই তারা পোস্টার ছাপাতে পারছে। আমরা তো এত পোস্টার ছাপাতেও পারি না, লাগাতেও পারি না। এবং যারা একসঙ্গে এই ধরনের কাজকর্মে লিপ্ত, তারা যদি মনে করেন যে তাদের ছাড়া চলবে না, তারা ভুল ভাবছেন। কেননা এই তৃণমূল কংগ্রেসের একমাত্র সম্পদ আমাদের নেত্রী মমতা ব্যানার্জি। মানুষ মমতা ব্যানার্জির কাজ উপলব্ধি করতে পারছেন সেই 70-এর দশক থেকে। তাই ভোট যা হবে মমতা ব্যানার্জির নামে হবে, মানুষ দেবেন, মানুষ মমতা ব্যানার্জির সাথে আছেন আর মানুষের সাথে মমতা ব্যানার্জি আছেন। সুতরাং মমতা ব্যানার্জি আমাদের দলের সম্পদ। আমাদের কর্মীরা, গ্রাস রুটে যে কর্মীরা খেটে মানুষের কাছে গিয়ে পরিষেবা পৌঁছে দেয়, তারা আমাদের সম্পদ, তারা আমাদের পাশে আছে।
না না,
দু একজন ভুঁইফোড় নেতা কোথায় কি বললো বা কি করলো তাতে কিছু এসে যায় না,
এই যে দলের পোস্টার ব্যবহার করাচ্ছে,
মানে শুভেন্দু অধিকারী, রাজীব ব্যানার্জি দল ছাড়লে দলের কোনো ক্ষতি হবে না।
কিচ্ছু হবে না।
আচ্ছা দলের যে এই যে নামে ছবি দিচ্ছে, ছবিতে দলের নাম ব্যবহার করছে না এবং তারা বলছে আমরা দাদা অনুগামী সাই,
ওনার মনে হচ্ছে ওইভাবে করলে বোধহয় মানুষ ওনাকে খুব ভালোবাসছে, কিন্তু ওনারা জানেন না যে মানুষ ওনাদেরকে চেনে তৃণমূল কংগ্রেসের জন্য, মানুষ ওনাদেরকে ভালোবাসে মমতা ব্যানার্জির জন্য, মমতা ব্যানার্জির কাজের উপরে, ত্যাগের উপরে, তিতিক্ষার উপরে, তার সংবেদনশীলতার উপরে ভিত্তি করে।
তৃণমূল দল কি দেখছে এটাকে দল বিরোধী কাজ হিসাবে?
মমতা ব্যানার্জিকে বাদ দিয়ে কোনো নেতা পশ্চিমবাংলার কিচ্ছু করতে পারবে না, এটা আপনি লিখে নিন। নয়, সুতরাং আমি কিছুই বলতে পারবো না।
দিদি, রাজীব বন্দ্যোপাধ্যায় দলীয় যত কর্মসূচি এড়িয়ে চলছেন, আজকেও এখানে আসার কথা ছিল, তিনি আসেননি।
হয়তো অন্য কোনো কাজ আছে, আমি জানি না, আমি কি করে জানবো বলুন?
দিদি, একটা জিনিস, আগে শুভেন্দু অধিকারী এবং রাজীব বন্দ্যোপাধ্যায় আলাদা আলাদা পোস্টার করেছিল হাওড়া শহরের বুকে এবং পশ্চিমবাংলার অন্য জায়গায়। আজকে হাওড়ার বিভিন্ন জায়গাতে
থাকলে অনেক পোস্টার ছাপানো যায়, তাদের হয়তো অনেক টাকা, তাই তারা পোস্টার ছাপাতে পারছে। আমরা তো এত পোস্টার ছাপাতেও পারি না, লাগাতেও পারি না। এবং যারা একসঙ্গে এই ধরনের কাজকর্মে লিপ্ত, তারা যদি মনে করেন যে তাদের ছাড়া চলবে না, তারা ভুল ভাবছেন। কেননা এই তৃণমূল কংগ্রেসের একমাত্র সম্পদ আমাদের নেত্রী মমতা ব্যানার্জি। মানুষ মমতা ব্যানার্জির কাজ উপলব্ধি করতে পারছেন সেই 70-এর দশক থেকে। তাই ভোট যা হবে মমতা ব্যানার্জির নামে হবে, মানুষ দেবেন, মানুষ মমতা ব্যানার্জির সাথে আছেন আর মানুষের সাথে মমতা ব্যানার্জি আছেন। সুতরাং মমতা ব্যানার্জি আমাদের দলের সম্পদ। আমাদের কর্মীরা, গ্রাস রুটে যে কর্মীরা খেটে মানুষের কাছে গিয়ে পরিষেবা পৌঁছে দেয়, তারা আমাদের সম্পদ, তারা আমাদের পাশে আছে।
না না,
দু একজন ভুঁইফোড় নেতা কোথায় কি বললো বা কি করলো তাতে কিছু এসে যায় না।
এই যে দলের পোস্টার ব্যবহার করা হচ্ছে।
মানে শুভেন্দু অধিকারী, রাজীব ব্যানার্জি দল ছাড়লে দলের কোনো ক্ষতি হবে না।
কিচ্ছু হবে না।
আচ্ছা, দলের যে এই যে নামে ছবি দিচ্ছে, ছবিতে দলের নাম ব্যবহার করছে না এবং তারা বলছে আমরা দাদা অনুগামী সাই।
ওনার মনে হচ্ছে ওইভাবে করলে বোধহয় মানুষ ওনাকে খুব ভালোবাসছে, কিন্তু ওনারা জানেন না যে মানুষ ওনাদেরকে চেনে তৃণমূল কংগ্রেসের জন্য, মানুষ ওনাদেরকে ভালোবাসে মমতা ব্যানার্জির জন্য, মমতা ব্যানার্জির কাজের উপরে, ত্যাগের উপরে, তিতিক্ষার উপরে, তার সংবেদনশীলতার উপরে ভিত্তি করে।
তৃণমূল দল কি দেখছে এটাকে দল বিরোধী কাজ হিসাবে?
মমতা ব্যানার্জিকে বাদ দিয়ে কোনো নেতা পশ্চিমবাংলার কিচ্ছু করতে পারবে না, এটা আপনি লিখে নিন।